সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, আমরা একটি আড়তে রয়েছি দর্শক। তো এই আড়তে আজকের বাজার দরদাম কেমন রয়েছে, পেঁয়াজের দাম কেমন রয়েছে, হালি কাটা পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ, তারপর হলেন বা শুকশুকুর পেঁয়াজ, তারপর রসুনের দাম, আলুর দাম, এগুলোর বাজার দরদাম কেমন রয়েছে আপনাদের আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি দর্শক। তো আড়তে আজকের বাজার দরদাম কেমন রয়েছে তা আমরা আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটি আড়তে রয়েছি দর্শক। তো এরতে আমার এক ভাই আছে দর্শক এখানে। তো আজকের বাজার দরদাম কেমন রয়েছে তো আমরা একটু জানবো দর্শক। আপনারা দেখছেন এখানে আহ পেঁয়াজ রয়েছে মুড়ি কাটা, তারপরে হালি পেঁয়াজ রয়েছে দর্শক। সেগুলোর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে আমরা জানবো। তো আজকে মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন রয়েছে? আজকে মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে দর্শক মাত্র ছাব্বিশ থেকে তিরিশ টাকা দরে এই মুড়ি কাটা পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনাদের জানাবো আজকে বাজারে হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে। হালি পেঁয়াজ আজকের এই বাজারে দর্শক বত্রিশ টাকা থেকে চৌচল্লিশ চৌত্রিশ টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে দর্শক। এগুলো কিন্তু একটু নর্মাল সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আর কি দর্শক বত্রিশ টাকা এবং আর কি উপরে কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু আর কি দাম রয়েছে দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে আলুর দাম দর্শক। আপনারা আলু দেখতে পাচ্ছেন দর্শক, এই যে জয়পুরহাটের আলু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, রাজশাহী জয়পুরহাটের আলু। তো রাজশাহীর কিন্তু এটা মানে এটা কিন্তু আর কি রাজশাহীর আলু। তো এই রাজশাহীর আলু কিন্তু আজকের বাজার দরদাম রয়েছে মাত্র আঠারো টাকা দরে কিন্তু এই আলুর দাম দাম রয়েছে এবং লালটার দাম রয়েছে দর্শক আজকে সতেরো টাকা দরে কিন্তু এই লালটার দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে দর্শক। এবং দেখতে পাচ্ছেন এখানে একটা আলু রয়েছে ডায়মন্ড, কিন্তু সাড়ে আঠারো টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক। তো এখানে দেখতে পাচ্ছেন হলেন পেঁয়াজ দর্শক, এই হলেন পেঁয়াজের দাম রয়েছে দর্শক মাত্র আহ তেইশ চব্বিশ টাকা দরে কিন্তু এই হলেন পেঁয়াজ দর্শক আর কি বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। আপনারা দেখছেন আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে। পরে রসুন দামের দাম কেমন রয়েছে? রসুন কিন্তু দর্শক ষাট থেকে সত্তর টাকা দরে কিন্তু রসুন দর্শক আর কি বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। এখানে দেখতে পাচ্ছেন যে ভালোটা মানে এটা কিন্তু আর কি সত্তর টাকা দরে বিক্রি হচ্ছে এবং এটি একটি নীল আবার লাল জার্সি, সেটা কিন্তু আমাদের দাম রয়েছে দর্শক আর কি ষাট টাকা দরে দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক। এবং আদার দাম রয়েছে দর্শক, সর্বশেষ আদার দাম রয়েছে দর্শক আজকের বাজারে দর্শক মাত্র আহ আদার দাম রয়েছে দর্শক মাত্র আজকে উম সত্তর বাহাত্তর দর্শক। এই ছিল আজকের বাজারে আমাকে সর্বশেষ আপডেট দর্শক।